বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে চলে এসেছি বিখ্যাত মঙ্গলা হাটে। আজকে এই মঙ্গলা হাট ঘুরে দেখবো কীরকম কী মাল আছে, কীরকম কী কালেকশন উঠেছে এবং তার কি রেট রয়েছে, তো সবই আপনাদের ঘুরে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। তো চলুন গিয়ে দেখা যাক। বাচ্চাদের ladies collection কীরকম দাম আছে দাদা?
দেড়শো টাকা করে, দেড়শো।
মানে এক এক মানে সব যা নেবে সবই দেড়শো? একটা দুটো দেখাও দেখি না।
দেড়শো দেড়শো দেড়শো।
সব সাইজ পাওয়া যাবে?
দু বছর থেকে দশ বছর অবধি।
আচ্ছা, দুই থেকে দশ বছর মানে বাচ্চাদের ladies collection সুন্দর সুন্দর দারুণ দারুণ ladies collection রয়েছে। তো জেনে নিই দামগুলো কীরকম আছে। বলছি দাদা, কীরকম দাম আছে গো এই লেডিস কালেকশানগুলো?
এগুলো সাড়ে তিনশো,
এগুলো সবই সাড়ে তিনশো,
আর নিচে এগুলো আড়াইশো টাকা, এটা তিনশো আশি।
নিচেরগুলো আড়াইশো টাকা পিস, যাই নেবে আড়াইশো টাকা, তাই তো? আচ্ছা, পাইকারিতে নিলে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা পড়বে।
পাইকারি দুশো কুড়ি টাকা। হ্যাঁ, দুশো কুড়ি টাকা।
আচ্ছা, আর এইগুলো কীরকম দাম আছে?
এগুলো আছে দুশো আশি টাকা পাইকারি, বান্ডিল নিলে।
এগুলো সব দুশো আশি টাকা পাইকারিতে আছে, বান্ডিল নিলে।
আর এমনি ছ পিস নিলে, এমনি এক পিস নিলে তিনশো টাকা।
আর এক পিস নিলে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, আর নিচেরগুলো তো আর ওই সাইডেরগুলো একই দাম আছে।
একই একই।
আচ্ছা দাদা, মানে কটা থেকে বসো তুমি?
সকাল আটটা দিয়ে রাত্রি পাঁচটা,
রাত্রি রাত্রি মোটামুটি ভোরবেলা থেকে বসে যাও, চারটে পাঁচটা থেকে। আচ্ছা, আর বিকালবেলা পর্যন্ত থাকো?
বিকেল পাঁচটা।
বিকাল পাঁচটা অবধি। আচ্ছা ঠিক আছে, শুধু মঙ্গলবারই বসো তো?
হ্যাঁ, মঙ্গলবার।
সোমবারও বসো? আচ্ছা ঠিক আছে দাদা, সোমবার মঙ্গলবার দুদিনই বসে।
इधर में एक दो महीना बाद लगा।
তো একদম এটাও রয়েছে আপনার ওই সেন্ট থমাস স্কুলের উল্টো দিকেই দাদা স্টলটা রয়েছে। দেখেন কালেকশান দেখতে পেয়েছি, খুব সুন্দর সুন্দর, দেখুন ভ্যারাইটিস কালেকশান রয়েছে। তো দাদার থেকে জেনে নেবো কীরকম কী দাম আছে। তো দাদা, কীরকম কী দাম আছে এই যে এই কালেকশান যেগুলো?
এই যে কটসেটগুলো, এখানের দাম হচ্ছে একশো ষাট টাকা।
এটা একশো ষাট টাকা, এটা একশো ষাট টাকা, এইগুলো সবই একশো ষাট টাকা, এগুলো দেড়শো টাকা, আর এগুলো এগুলো আড়াইশো টাকা, আর এগুলো
হয়ে গেলে এখানে আসবে একবার। এটা দেড়শো টাকা, এটা আড়াইশো টাকা, এখানে সব আড়াইশো টাকা, সব এখানে সব একশো ষাট টাকা।
এগুলো সব একশো ষাট টাকা। সব সাইজই পাওয়া যাবে তাই তো?
সব
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানটা কি প্রতিদিনই খোলে?
প্রতিদিন না, সোমবার মঙ্গলবার।
সোমবার আর মঙ্গলবার খোলে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন খুব দারুণ দারুণ কালেকশান, আপনারা পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন, আবার ব্যবসার জন্য এখান থেকে নিয়ে যেতে পারেন। আবার এইদিকে প্লাজো আছে, প্লাজো প্লাজো কত করে গো?
প্লাজো আশি টাকা, শুধু আশি টাকা, ডবল এক্স।
একশো আশি টাকা, শুধু আশি টাকা, মাত্র আশি টাকায় প্লাজো, মাত্র আশি টাকা। দেখুন কাকা, এই শাড়িগুলোর কিরকম কি দাম আছে গো? একশো টাকা, এই দুশো আশি টাকা।
দুশো আশি, দুশো আশি, দুশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এটা কত? চারশো পঞ্চাশ, দুশো আশি, চারশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কি লটে লটে নিতে হবে নাকি মানে পাইকারিতে?
পাইকারি, পাইকারি,
আর এগুলো কি পিওর সুতি?
শুধু জামদানি, জামদানি।
এগুলো জামদানি আছে। আচ্ছা, গেঞ্জি প্যান্টি, গেঞ্জি কত করে?
গেঞ্জি কুড়ি টাকা, কুড়ি টাকা,
কুড়ি, কত? কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। আর প্যান্টি?
দশ টাকা,
প্যান্টি দশ টাকা। আর গেঞ্জি মাত্র কুড়ি টাকা। সব সাইজে, সব সাইজের মাত্র কুড়ি টাকা।
সব সাইজ,
কটা করে নিতে হবে? সিঙ্গেল পিস নিতে পারবো?
সব বান্ডিল, বান্ডিল ছটা, ছটা,
বান্ডিলে কটা থাকবে? ছটার বান্ডিল মাত্র কুড়ি টাকা করে পিস পড়ছে বন্ধুরা।
এখানে আসুন, এরকম টপের কুর্তি একশো টাকা, একশো টাকা এরকম কুর্তি পাবেন একশো টাকা,
কুর্তি একশো টাকা। ভ্যারাইটিস কালেকশন রয়েছে কুর্তির, মাত্র একশো টাকা। খুব সুন্দর সুন্দর কালার।
শুধু একশো টাকা। এই দেখুন প্রিন্টে পাবেন, এটা কোথাও পাবেন না, একশো টাকা।
এটা
কত করে, কিরকম কি দাম আছে কাকা?
ও দেড়শো আছে, একশো আশি আছে, দুশো আছে, আড়াইশো আছে,
দেড়শো দুশো আড়াইশোর মধ্যে রেঞ্জ আছে, তাই তো? এরকম সাইজ কি আছে?
আট সাত, ছয় সাত, পাঁচ সাত, বিভিন্ন রকমের আছে।
পাঁচ সাত ছয় সাত সাইজ রয়েছে। আচ্ছা, এটা যে কি পাইকারি নিতে হবে নাকি সিঙ্গেল পিস নেওয়া যাবে?
পাইকারি সিঙ্গেল সব আছে।
সব আছে।
নটা পর্যন্ত পাইকারি, তারপরে খুচরো।
সকাল ছটা পর্যন্ত পাইকারি, তারপরে খুচরো।
নটা পর্যন্ত খুচরো পাইকারি।
আচ্ছা বলো,
তিনটে দুশো টাকা করে, কালারিং জামা, সাদা জামা, এক পিস সিঙ্গেল একশো টাকা, তিনটে নিলে দুশো টাকা।
এগুলো সব কত?
সব তিনটে দুশো, যাই নেবে তিনটে দুশো।
তিনটে যাই নেবে তিনটে দুশো টাকা।
হ্যাঁ, সাইজ আপনি X L, double X L, M, চারটে পাঁচটা সাইজ পাবেন আপনি।
আচ্ছা, সাইজ সব রকম পাওয়া যাবে?
হাফাতা ফুলাতা সব আছে।
আচ্ছা, এটা কি মানে এটা লটে নিতে হবে নাকি সিঙ্গেল?
না না, খুচরো নিতে পারলে লট আপনার ইচ্ছা, লট নিলে আরও সস্তা পড়বে আপনার।
একটা সাইজ দেখাও দাদা।
দেখাচ্ছি, দেখুন এটা আছে X L size,
হুম, এটা X L।
L size, M size,
আচ্ছা, আর এরকম এই আলাদা ডিজাইন কি আছে?
আলাদা দিয়ে চেক পাবেন আপনি, চেক
আচ্ছা
থ্রি এক্সেল, এক্সেল, এটা আছে মিডিয়াম সাইজ আপনার,
আচ্ছা, এটা মিডিয়াম। তা দাদা আপনার দোকান তো মানে এইখানেই বসেন?
মিডিয়াম। এই রেল হসপিটাল উল্টো দিকে আমরা বসি।
রেল হসপিটালের উল্টো দিকে ভ্যানেই বসেন?
হ্যাঁ, ভ্যানে বসি আমরা। হ্যাঁ, সকালবেলা নিজে বসি, এখন বেলার দিকে ভ্যানে বসি।
আচ্ছা, কটা কটা পর্যন্ত বসেন?
আমরা ভোর পাঁচটা চলে আসি।
ভোর পাঁচটায় চলে আসেন।
হ্যাঁ, দশটা লাস্ট আছে।
আচ্ছা, এই যে অর্থোপেডিক হসপিটাল, তার ঠিক উল্টো দিকেই শাড়ি দেখতে পাচ্ছি, শাড়ি। তো দিদিভাই কিরকম কি দাম আছে একটু বলুন। এই শাড়ি, এই শাড়িগুলোর কিরকম কি দাম আছে?
শাড়ি আছে সাড়ে পাঁচশো, পাঁচশো,
এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে দাম আছে। আচ্ছা আচ্ছা, এইগুলো এইগুলো এগুলো সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে চারশো, সাড়ে তিনশো,
আর এই যে এই যেগুলো এগুলো এই যে ladies collection যেগুলো,
লেহেঙ্গা আছে,
লেহেঙ্গা কত? পাঁচশো টাকা। আচ্ছা,
আর ওই তাঁত আছে, ওগুলো চারশো টাকা।
তাঁতের শাড়ি, পিওর তাঁতের শাড়ি পাঁচশো টাকা। তো এটা কি পাইকারি রেটে?
হ্যাঁ,
আচ্ছা, পাইকারি রেটে। তা কি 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 শাড়ি পাওয়া যায় আপনার এখানে?
আপনি ফ্যান্সিও পাওয়া যায়, তাঁত আছে,
ফ্যান্সি, তাঁত, ছাপা সব ধরনেরই শাড়ি পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, তো এই যে দেখুন প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা শাড়ি সেন্টার, সব ধরনেরই সব তাঁত থেকে শুরু করে ছাপা সবই পেয়ে যাবেন।
সব কোয়ালিটি আছে। আড়াইশো তিনশো টাকা দিয়ে স্টার্ট আছে।
মানে এটা সোমবারও বসে, রবিবারও কিছু বসে, কিন্তু সোমবার পাইকারি থাকে, মঙ্গলবার দিনকে এটা খুচরো পাইকারি দুটোই পাওয়া যায়।
একশো একশো এই পড়ে গেল রে ভাই, পড়ে গেল একশো টাকা করে মাল ভাই। চলো চুনো বাঁচো, চুনো বাঁচো, চুনো বাঁচো, একশো চলবে একশো পড়ে গেল, পড়ে গেল একশো করে, একশো করে চলবে মাল একশো টাকা করে।
জানাবে একশো। আচ্ছা,
এই চুনো বাঁচো, এই চুনো।
এই হাট এই হাট মূলত মঙ্গলবার বসে, তাই মঙ্গলা হাট বলা হয়। এছাড়াও সোমবারও কিছু বসে পাইকারি বাজার, কিন্তু এটা বেশি মঙ্গলবার বসে। আর এই হাটটা শুধুমাত্র ভারতবর্ষ নয়, এশিয়ার বৃহত্তম এই হাট। তো এই দেখতে পাচ্ছেন এখানকার বিশেষত্ব হচ্ছে এখানকার দাম এবং কালেকশন একদম রিজনেবল প্রাইস এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে তো আপনার শুধুমাত্র পার্সোনাল কেনাকাটি নয়, বা আপনারা এখান থেকে এখান থেকে মাল নিয়ে গিয়ে ব্যবসা করতে পারেন। এটা ভারতবর্ষের সব জায়গায় এখান থেকে মাল যায় ব্যবসার জন্য, এবং আপনারাও এখানে লোকাল মার্কেটে আপনারা ব্যবসার জন্য এখান থেকে একদম রিজনেবল প্রাইসে বিভিন্ন কালেকশনের মাল নিয়ে যেতে পারেন। এদিকে আবার জামা রয়েছে, জামা কত করে?
পঞ্চাশ টাকা করে জামা,
মাত্র পঞ্চাশ টাকা করে জামা, জোড়া একশো টাকা।
হ্যাঁ জোড়া জোড়া একশো টাকা,
আর সব সাইজ পাওয়া যাবে তো?
সব সাইজ, ছোটদের বড়দের
হাফ সিট ফুল সিট সব।
সব।
আচ্ছা দেখুন, এই দোকান এই হাটে আপনাদের আসতে গেলে একদমই আসা সহজ।
আরে পাইকারি জোড়া একশো টাকা। জোড়া।
হাওড়া থেকে যে কোনো ময়দানগামী বাসে উঠে তো আপনারা হাওড়া হাট বা হাওড়া কোর্ট বললেই কন্ডাক্টর নামিয়ে দেবে, এবং আস্তে আস্তে বাসে আস্তে আস্তে দেখতেও পেয়ে যাবেন। পুরো মঙ্গলহাটটি ঘুরলাম, তো দেখলাম কালেকশান সব কীরকম কী উঠেছে, কীরকম কী দাম আছে, সবই ঘুরে দেখলাম, আপনাদেরও দেখালাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন, এবং কি যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি চেষ্টা করবো জানিয়ে দেওয়ার। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।